মেজবা দ্রুত পায়ে বাড়িয়ে সামনে চলে যেতে আকসা কয়েক সেকেন্ড গাছের সাথে ঠেস দিয়ে দাঁড়িয়ে রইল। বুকের ভেতরটা তখনও ঠিকঠাক ছন্দে ফিরতে পারছে না। শ্বাস নিতে কষ্ট হচ্ছে। মনে হচ্ছে এই অল্প সময়ের মধ্যেই অনেক বেশি কিছু ঘটে গেছে। অপমান, ভয়, অস্বস্তি সব একসাথে গলা চেপে ধরেছে। নিজেকে সামলে নিয়েও ধীরে ধীরে হাঁটা শুরু করলো। সামনে তাকিয়ে দেখে বাকিরা বেশ খানিকটা দূরে। কেউ কিছু টের পায়নি, এই ভেবেই একটু স্বস্তি এলো। অথচ মনের ভেতরটা অদ্ভুতভাবে খসখস করছে। মেজবার বলা কথাগুলো বারবার কানে বাজছে। আমার বউকে এমন পোশাকে বরদাস্ত করব না। আকসা ঠোঁট চেপে ধরল। কে আপনার বউ? মনের ভেতরে প্রশ্নটা চিৎকার করে উঠল। চলনবিলের ভেতরে ঢুকতে পরিবেশটা বদলে গেল। কাদামাটির গন্ধ, পানির উপর ভাসমান সবুজ শ্যাওলা, চারপাশে ঝিঝি পোকার ডাক, সব মিলিয়ে জায়গাটা যেন অদ্ভুত এক নীরবতা ছড়িয়ে রেখেছে। মিহি আর রিমু বিস্ময়ে চারপাশ দেখছে। তাহসিন আফিফদের সাথে হাসি ঠাট্টা করছে। আকসা একটু দূরে দাঁড়িয়ে সব দেখছিল। ঠিক তখনই মিহি ওর দিকে ফিরে বলল, এই আকসা, তুমি এত চুপচাপ কেন? ভয় পাও নাকি? আকসা হালকা করে মাথা নাড়ল, না, একটু মাথা ধরেছে। মেজবা তখনও সবার পেছনেই ছিল, তবে এবার ফোন হাতে নেই। চোখ দুটো তীক্ষ্ণ, সতর্ক। আকসার দিকে তাকালেও আগের মতো নয়, এক ধরনের দূরত্ব এবং নজর এড়ায় না। হঠাৎ করে রিমু চিৎকার করে উঠল, ইস, পায়ে কিছু একটা কামড় দিল। সবাই একসাথে নড়ে উঠল। আফিফ তৎক্ষণাৎ বলল, যোগ, সাবধানে হাঁটো, কারো পায়ে লেগে থাকলে বলো। এই কথা শোনা মাত্র আকসার শরীরটা শিউরে উঠল। অজান্তেই এক পা পেছনে সরে গেল। কাদার উপর পা পিছলে যাওয়ার উপক্রম হতেই ওর হাতটা শূন্যে দুলে উঠল। ঠিক তখনই শক্ত করে কেউ ওর কবজি ধরে ফেলল। চোখ খোলা রাখো, এখানে দাঁড়িয়ে থাকলে পড়ে যাবে। মেজবা। আকসা তাকালো। আলো আধারির মাঝে মেজবার মুখটা কঠিন, কিন্তু কণ্ঠে অদ্ভুত এক স্থিরতা। ও কিছু বলতে যাচ্ছিল, কিন্তু শব্দ বের হলো না গলা দিয়ে। কবজিতে ওর হাতের চাপটা অজান্তে ওকে স্থির করে রেখেছে। হাঁটো, সংক্ষিপ্ত আদেশ। আকসা ধীরে ধীরে হাঁটলো। মেজবা হাত ছাড়েনি। কয়েক পা যাওয়ার পরে সামনে একটা তুলনামূলক শুকনো জায়গা এলো। তখনই মেজবা হাত ছেড়ে দিল। আকসা হাতটা নিজের বুকের কাছে টেনে নিল। হৃদস্পন্দনটা অস্বাভাবিক দ্রুত। ধন্যবাদ, অল্প স্বরে বলল ও। মেজবা কোনো জবাব দিল না, শুধু একবার তাকালো। সেই দৃষ্টিতে কোনো ঠাট্টা নেই, নেই আগের রুক্ষতা, বরং অদ্ভুত এক কঠোর দায়িত্ববোধ। ফেরার পথে অন্ধকার আরও ঘনিয়ে এলো। নৌকার ঘাটে পৌঁছাতে পৌঁছাতে সবাই ক্লান্ত। আগের মতো দুই নৌকাতেই ভাগ হয়ে ওঠার কথা। এবার আকসা আর দেরি করলো না। নৌকার ধারে দাঁড়াতেই মেজবা বলল, ধরো। এক মুহূর্ত দ্বিধা করে আকসা ওর হাত ধরল। কোনো টানাটানি নেই, কোনো অপমানজনক শব্দ নেই। শান্তভাবে নৌকা তুলে দিল মেজবা। নৌকা ছাড়তে নদীর পানিতে চাঁদের আলো কেঁপে উঠল। আকসা চুপচাপ বসে রইল। হঠাৎ মনে হলো এই লোকটা ভীষণ বিপজ্জনক, কথায়, ব্যবহারে, নিয়ন্ত্রণে। কি কেমন লাগছে গল্পটা? ভালো লাগছে তো? গল্পের আগের পার্টটাও কিন্তু দেওয়া আছে, আর গল্পের আগের পার্টগুলো কিন্তু কমেন্ট বক্সে দেওয়া থাকে, তাছাড়া পিন পোস্টও করা আছে। যারা যারা নতুন পার্টটি শুনছেন তারা আগের পার্টগুলো শুনে নেবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ঠিক আছে?